হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি কিন্তু দেশের সবচেয়ে বড় authentic cosmetics retail chain shop Harlen স্টোরের বগুড়া সদরে। দেশব্যাপী হারলেন স্টোরের সব আউটলেটে এখন পাওয়া যাচ্ছে বিশ্বমানের authentic colour cosmetics, skin care, personal care এবং হোম কেয়ার পণ্য। নিয়র নিয়র এদেশের নারীদের রূপচর্চার সঙ্গে পঁচিশ বছরেরও বেশি সময় ধরে। আমাদের মায়েদের পছন্দের এই ব্র্যান্ডটি কিন্তু এখন আমরাও ব্যবহার করছি, because কোয়ালিটির কথা বলি বা কালার শেডস, ট্রেন্ড অ্যান্ড ট্রেডিশনের কম্বিনেশন, এই ব্র্যান্ডটি সবার কাছে এক আস্থার নাম। মেকআপে গ্ল্যামার নিয়ে আসতে নিয়রের কিন্তু কোনো বিকল্প নেই। সিওডিল সিওডিল anti aging, anti acne, moisturizing, brightening line সহ এই ব্র্যান্ডটি দিচ্ছে ডার্মাটোলজিক্যাল কসমেটিক সেগমেন্টে একটি সামগ্রিক সমাধান। ত্বকের ধরন যেমনই হোক না কেন, নর্মাল, ড্রাই কিংবা অয়েলি, সিওডিলে আছে ত্বকের সকল ধরনের সমস্যার সমাধান। ডক্টর রিকমেন্ডেড এবং স্কিন এক্সপার্টদের দ্বারা ফর্মুলেটেড এই ব্র্যান্ড ইতোমধ্যেই বিশ্বজুড়ে ভোক্তাদের মন জয় করেছে। Harlen, the all embracing colour cosmetic brand of U S A, celebrate করে প্রতিটি ব্যক্তিত্বের সৌন্দর্য। প্রতিটি ইন্ডিভিজুয়ালের পছন্দ অনুযায়ী এই ব্র্যান্ড সাজিয়েছে দারুণ সব কালারের ষোলোটি কালার ভাইবস জেল লাইনার, যার মধ্যে শিমারি শেডসও আছে। রেগুলার, জেল, গ্লিটার, হলোগ্রাফিক এই চারটি রেঞ্জের সাঁত্রিশটি নেল পলিশ আছে। এছাড়াও আরো আছে নজরকাড়া প্যাকেজিং এ Harlen cushion matte bullet lipstick and Harlen Galactic Glam lip gloss. বলে রাখা ভালো, গ্যালাকটিক গ্ল্যাম লিপ গ্লোসে আছে নজরকাড়া হলোগ্রাফিক শেডস। ব্লেজো স্কিন ব্লেজো স্কিনে আছে স্কিন কেয়ারের নানা রকম product. American favourite brand ব্লেজো skin আপনাকে দিচ্ছে relaxing skin care and amazing ফ্রেগ্রেন্সের অনন্য অভিজ্ঞতা সবসময়। এই ব্র্যান্ডের প্রোডাক্ট রেঞ্জ খুবই গোছানো। Face scrub, toner, serum, body lotion, body jelly, shower gel, অর্থাৎ ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সবকিছুই আছে। ব্লেজো স্কিন ব্র্যান্ডটি শুধু কালার ও ফ্রেগ্রেন্সই নয়, কোয়ালিটির দিক দিয়েও সেরা। কোয়ালিটির পাশাপাশি অ্যাস্থেটিক্যালি ব্লেজো স্কিন অন্য সব ব্র্যান্ডের চেয়ে এগিয়ে। ম্যাক্স বিউ ম্যাক্স বিউ লিলির একটি sub brand. Lily Max Beau silk finish লিপস্টিকে আছে পাঁচটি নজরকাড়া শেডস। লিলি বিউটি ব্র্যান্ড লিলির রেঞ্জে রয়েছে পার্সোনাল কেয়ার, স্কিন কেয়ার এবং কালার কসমেটিক্সের সেরা সব প্রোডাক্টস। এছাড়াও শ্যাম্পু, সাবান, ফেস ওয়াশ, বডি লোশন ও ক্রিম সহ লিলির প্রতিটি প্রোডাক্টটি ডিজাইন করা হয়েছে সব ধরনের স্কিন কনসার্ন মাথায় রেখে। শুধু তাই নয়, বাংলাদেশি স্কিন টোনের জন্য লিলির রয়েছে বিশটি ভিন্ন শেডের লিপস্টিক ও দুইটি লিপ গ্লোস। ক্যাভোটিন ক্যাভোটিন একটি U S A based hair care brand, যার প্রতিটি product scientific, accurate and genuine প্রক্রিয়ায় উৎপাদিত হয়েছে। চুলের যত্নে নতুন যুগের সূচনা করতে এসেছে ক্যাভোটিন your hair secret science. আপনার চুলের ধরন যেমনই হোক না কেন, সব ধরনের চুলের পরিপূর্ণ স্বাস্থ্য ও বৃদ্ধি নিশ্চিত করতে ক্যাভোটিনে আছে অ্যাপ্রোপ্রিয়েট প্রোডাক্ট। ক্যাভোটিনের প্রোডাক্টগুলোর দাম কিন্তু ছয়শো থেকে আটশো টাকার মধ্যেই। তো বগুড়া হারলেন স্টোরে যেভাবে আসবেন, রিয়াজ কাজী লেন, জজ কোয়ার্টারের ঠিক অপর পাশে, সূত্রাপুর, বগুড়া।
ভিট্রোগ্লস শ্যাম্পু কালার অ্যাকুরেন্সি ধরে রেখে চুলের বিবর্ণ হয়ে যাওয়া প্রিভেন্ট করে, ডার্ট এবং এক্সেস অয়েল রিমুভ করে। অ্যাকোয়াভিটা শ্যাম্পু লো মেনটেনেন্সেও চুল থাকবে ক্লিন ও প্রাণবন্ত। হিউমিডি লক হেয়ার সিরাম ফ্রিজে চুলকে ম্যানেজেবল করে তুলতে দারুণ কার্যকর। হিট অ্যান্ড হিউমিডিটি থেকে চুলকে সুরক্ষিত রেখে বাহাত্তর ঘন্টা পর্যন্ত ফ্রিজ কন্ট্রোল করে। একুইশাইন hair oil proper nutrition provide করে চুলকে করে শাইনি, ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করে, হেয়ার টেক্সচার মসৃণ করে ও স্বাস্থ্যকর হেয়ার গ্রোথ নিশ্চিত করে।